সঠিক পরিচর্যা না হলে আসলে ফলন সঠিকভাবে ঘরে ওঠে না এবং সঠিক দামটাও পাওয়া যায় না। দেখেন এখানে মিশ্র যে সবজি চাষ আমরা করে থাকি, এখানে কিন্তু কয়েকদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন যে পালং শাক ছিল এখানে। তো পালং শাকগুলা তুলে ফেলার পরে দেখেন এখন এই বেগুন গাছে সঠিকভাবে পরিচর্যা করার চেষ্টা করতেছি। তা আশা করতেছি এটা রমজানে খুব ভালো মতো একটা ভালো বাজার পাওয়া যাবে। তো এটা দেখেন একটা মিশ্র, মানে আমরা যে মিশ্র পদ্ধতি ব্যবহার করি, কারণ কি? কারণটা হলে এই পাশে দেখেন এখানে ঢেঁড়স আছে, ওই পাশে কপি আছে, ওই পাশে লাউ আছে, বিভিন্ন ধরনের মানে মিক্সড সবজি, হ্যাঁ, সব একসাথে একই জমিতে। তো সম্পূর্ণটা এই যে এই অর্ধেকখানিক এদিকে, অর্ধেক না, এখানে মোটামুটি কত 15 শতাংশের মতো বেগুন লাগানো হয়েছে। যে বেগুন গাছগুলাতে ফুলও চলে আসছে অলরেডি। তো গাছগুলোর গ্রোথ ভালো আছে। এখন খাবার লাগবে গাছে, আরও কিছু খাবার লাগবে। এখন এই যে বেডগুলো তৈরি কমপ্লিট হয়ে যাচ্ছে, গাছে ফুল চলে আসতেছে। তো ফুলগুলা নিচের যে যে অংশগুলো আছে এখান থেকে কিন্তু কাটিং করা হয়েছে। দেখেন এই যে এই পাতাটা কাটা, এবং এই কুশি এই কুশি এগুলোও ভেঙে দেওয়া হবে। ভেঙে দিয়ে একটা ছত্রাকনাশক স্প্রে করে দিলেই হবে। তো প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করা যাচ্ছে খুব ভালো একটা আউটপুট এখান থেকে পাওয়া যাবে। তো এটা হলো যে মিশ্র যে প্রজেক্ট আমাদের, এই যে এই লেবুর বাগান, এটা ওই পাশে পেয়ারার বাগান, তার পাশে হলো এই বাগানটা, মানে এই সবজির প্লটটা। এখান দিয়ে মোটামুটি কিছু ওই যে আলু দেওয়া হয়েছে, আলুগুলো ভালো হয়েছে। আমাদের রাজবাড়ী জেলার পাংশা উপজেলা, এখানে আসলে আলু সেরকম একটা চাষ হয় না, ওই পারিবারিক পুষ্টির জন্য অনেকেই টুকটাক লাগায় রাখে। তো সেই সূত্র থেকেই এখানে কিছু লাগানো আছে আর কি। এটা দিয়ে আশা করতেছি আমাদের এবছরে আলু কিনতে হবে না। তো ওই যে পুরা সাইডটা দেখাচ্ছি আমি, ওই কর্নার পর্যন্ত। আজকে আসলে কুয়াশা, অনেক কুয়াশা, এখন পর্যন্ত ক্লিয়ারই হয় না আকাশ। তো তার পাশেই যে লম্বা একটু পোর্শন আমরা ঢেঁড়স দিয়েছি, এটা দেশি ঢেঁড়স, হাইব্রিড না। ঢেঁড়স অলরেডি কিছুদিন ধরে সেল শুরু হয়েছে। ঢেঁড়সেরও কিছু পরিচর্যা আছে, সেগুলো করতে হবে। আর এই সাইডটা দেখেন, আবার নিচে দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের সবজি। এই যে কপি শেষ হয়েছে, কপি শেষ হয়েছে, পালং শেষ হয়েছে, তারপরে কিছু এক সাইডে ধনিয়া পাতা দেওয়া ছিল, সেগুলো শেষ হয়েছে। তো লাউ গাছে ফলন চলে আসছে, যেখানে দেখা যাচ্ছে বেশ ভালোই ফলন আসছে। এ 3G 2G 4G cutting complete করা। ওই সাইডটা আরও ভালো আসছে।